যারা গ্ৰাউন বানাতে ভয় পাও আজকের ভিডিওটা তাদের জন্য। তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ভিডিওটা দেখলে তোমরা কিন্তু নিজেদের গ্ৰাউন নিজেরাই বানিয়ে নিতে পারবে। চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে। তো পুজোর আগে কিন্তু যারা নিজেদের গ্ৰাউন নিজেরা বানাতে চাও তাদের জন্য কিন্তু এই ভিডিওটা ভীষণ হেল্পফুল। তো আজকে আমি তোমাদের পরিষ্কার করে দেখিয়ে দেব গ্ৰাউন বানাতে গেলে কি কি জিনিস লাগবে। তো দেখো কত সুন্দরভাবে গ্রাউনের ঘেরটা হয়েছে, আর এটা কিন্তু আমি নিজের হাতেই বানিয়েছি। এটা দেখে সবাই কিন্তু বলবে যে তুমি দোকান থেকেই কিনে এনেছো। তো আজকে কি কি সিক্রেট জিনিস দিয়ে এটা আমি বানাবো যেমন একদম দোকানের মতো লাগবে, তো সেইগুলো আমি সব কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখো আমি কিন্তু এখানে দুটো জিনিস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই দুটো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, গ্ৰাউন বানাতে গেলে তোমাদের কিন্তু এই দুটো জিনিস লাগবে। তো এটা হচ্ছে can can, যে কোনো দোকানে বা অনলাইন থেকে তোমরা অনেক কম দামে এটা পেয়ে যাবে। আর এটা হচ্ছে পেস্টিং পেপার। তো এই পেস্টিং পেপার কিন্তু গলার ডিজাইনকে অনেক বেশি সুন্দর করে। তো কিভাবে কাজ করব এটা দিয়ে সেটাও তোমাদের আজকে পরিষ্কার করে দেখিয়ে দেব। তো এই দুটো দিয়ে যদি তোমরা গ্ৰাউন বানাও তাহলে কিন্তু সেই গ্রাউন্ডটা একদম মনে হবে যে দোকানের থেকে কিনে এনেছো। তো কিছু না, একটু বুদ্ধি খাটিয়েই করতে হবে। চলো, এর থেকে সহজ ড্রেস আর হয় না, একদম আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখানে দেখো আমি কিন্তু এই যে এই রকম ভিতরে দেওয়ার জন্য সুতির একটা কাপড় আমি কেটে নিয়েছি। তো এটা কিন্তু উপরের পার্ট। তোমাদের এবার আমি মাপটা দেখিয়ে দিচ্ছি। দেখো লম্বাটা আমি 16 ইঞ্চিতে রেখেছি আর কাঁধের লাইনটা টেনে নিয়েছি 6.5। এবার বুকের লাইনটা যার যতটা মাপ হবে সেই মাপের ফর্মালায় ফেলে করে নেবে, কোমর লাইনটাও সেম সেইভাবেই কাটবে। তো আমি দেখো এটা একটা পার্ট কেটে নিয়েছি। এবার দেখো এই রকম কিন্তু আরও একটা পার্ট আমার লাগবে। তো আমি একটা পিছনের পার্ট কেটেছি আর এটা সামনের পার্ট, দুটো সেম মাপ আছে। তো এই মাপটা আমি তোমাদেরকে এবার দেখাচ্ছি। তো এর ভিতরে কিন্তু আমি এই যে এই রকম একটা পেস্টিং পেপার, যেটা আমি গলা কাটিং করে এখানে দেখো আমি বসিয়েই রেখেছি। পেস্টিং পেপারের উপরে আগে থেকে এই রকম গলার ডিজাইন এঁকে সেটাকে কেটে নিয়ে কাপড়ের ওপর বসিয়ে যদি সেলাই করা যায়, গলার ডিজাইন এতটাই সুন্দর হবে, মানে যেরকম তুমি শেপ রাখবে ঠিক তা সেই রকমই হবে। তো আজকে তোমাদের আমি এই পেস্টিং পেপার কিভাবে বসিয়ে সেলাই করে গলার ডিজাইন বার করবে সেটাও দেখিয়ে দেব।
এবার দেখো এখানে কিন্তু আমি এই রকম একটা কাপড় নিয়েছি, একদম নর্মাল কিন্তু একটু গ্লেজি কাপড়টা। তো এটা 4 মিটার আছে, 4 মিটারেই কিন্তু আমি গ্রাউনের অনেক ঘেরালা বানিয়ে দেখাবো। তো এই কাপড়টা আমাকে কি করতে হবে না, যে কোনো একটা সাইড থেকে দেখো আমি 4টে ভাঁজ দিয়ে ওপরের যে পাটটা আমি কেটেছিলাম ওই ভিতরের কাপড়ের অংশটা বসিয়েই কিন্তু আমি এই পাটটা কেটে নেব। দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে আমি এটা সেটিং করে নিয়েছি। এবার এই যে এই ভিতরের কাপড়টা আমি দেখো রাখলাম, সমান করে রেখে এটা কেটে নেব। তো মেন ফেব্রিকটা আমি 4টে ভাঁজ দিয়ে নিয়েছি, কারণ আমার দুটো পার্ট একই সাথে বেরিয়ে যাবে। তো তোমাদেরকে কাটিং করে দেখাচ্ছি। এবার আমি কিন্তু নিচের লম্বার জন্য একটা দেখো কাপড় আমি কেটে নিচ্ছি, তো এটা ভিতরে দেব। তো এই কাপড়টা কতটা মাপ নিয়ে তোমরা কাটবে, তো এই কাপড়টা কিন্তু উপরের মানে পুরো লম্বাটা যত তোমার হবে তার থেকে উপরের অংশটা বাদ দিয়ে দেবে। উপরের পাটটা যেটা কেটেছো ওই অংশটা বাদ দিয়ে বাকি যে অংশটুকু পড়ে থাকবে ওই মাপটা ধরেই কিন্তু নিচের পাট কেটে নেবে। তো দেখো আমি এখানে এটা 2 মিটার নিয়েছি, নেওয়ার পরে দেখো সমান করে মাপটা করে এই রকম লম্বাতে কেটে নিয়েছি। এখানে বেশি কাটিংয়ের কিছু নেই, এই রকম সমান মাপ করে কেটে নিলেই হয়ে যাবে। এবার চলো, এবার আমি তোমাদেরকে গলায় যে পেস্টিং পেপারটা বসিয়ে ডিজাইন করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে আমি এই যে এই ফেব্রিকটার উপরে পেস্টিং পেপারটা বসিয়ে আমি দেখো পিন আপ করে নিয়েছি। তোমরা এইভাবে পিন আপ করবে তাহলে কিন্তু পেপারটা ঠিক একই জায়গাতেই থেকে যাবে। এবার মেন ফেব্রিকটা আমি নিয়ে নিলাম। মেন ফেব্রিকটা নিয়ে কি করছি দেখো না, মেন ফেব্রিকটা আমি রাখছি, রাখার পরে এই যে এই ভিতরে যেটা আমি দেব, তো এটা দেখো কিভাবে রাখছি না, পেস্টিং পেপারটা আমার যেদিকে আছে আমাকে কিন্তু সেই দিকটা উপর দিকে রাখতে হবে। রেখে এটা দেখো সমান মাপ করে নেব। সমান মাপ করে দেখো গলার এখানে আমি পিন আপ করব। পিন আপটা কেন করব, তাহলে কিন্তু সমানভাবে আমি ডিজাইনটা তৈরি করতে পারবো। কারণ ভিতরের সিটটা আমার যদি সরে যায় একটু এদিক ওদিক তাহলে কিন্তু এটা ভালোভাবে আর সেটিং হবে না। তাই আমি আগে থেকেই পিন আপটা করে নিয়েছি।
এবার আমাকে কি করতে হবে দেখো, তো এবার কিন্তু আমি সেলাইটা করব। সেলাইটা কিভাবে দেব না, এই পেস্টিং পেপারের একদম ধারের কোল দিয়ে কিন্তু আমাকে সেলাইটা দিতে হবে। তো দেখো নর্মালি আগে সেলাইটা দিয়ে আমি এই পেপারটা সেটিং করে নেব। তো এভাবে দেখো সুন্দর করে কিন্তু গলাটা সেটিং হয়ে যাবে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এবার আমি এই যে পুরো সিটটা যে আছে তো এইগুলো আমাকে কেটে নিতে হবে। কিভাবে কাটিং করব না, দেখো ধারের কোল দিয়ে আমাকে একটু হালকা করে সিট বার করে রাখতে হবে, কারণ এটা মুড়তে হবে। তো ওইটুকু বার করে যেভাবে আমি ডিজাইনটা এঁকেছিলাম সেম ওই একইভাবে দেখো কাটিংটা আমি সেই মতোই করে নিচ্ছি। এবার প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাকে ছোট ছোট করে কাটিং লাগাতেই হবে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো দেখো আমি কিভাবে কাটিংটা লাগাচ্ছি। তো ছোট ছোট করে দেখো চারি কোল দিয়ে এই কাটিংটা লাগিয়ে নিলাম। এবার সোজা করে নেব। তো সোজা করে নিয়ে দেখো হাত দিয়ে আমি কিন্তু ডিজাইনটা যেরকম শেপ দিয়েছিলাম, তো এই শেপটা আনার জন্য দেখো সুন্দর করে আমি সেই মতো করে হাত দিয়ে এটা সেটিং করে নিচ্ছি। তো এটা ভালো করে আগে সেটিং করে নিতে হবে, নেওয়ার পরে এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এখানে আমি কিন্তু এই রকম একটা লেস নিয়েছি। তো এই লেসটা কি করব না, আমি এই গলার দেখো চারি কোল দিয়ে সুন্দর করে আগে সেটিং করে নেব। তো এইভাবে করে দেখো আমি পুরোটাই সেলাই করে দেখো গলার ডিজাইনটা আমি যেরকম দিয়েছিলাম তার উপরে যদি এই রকম একটা লেস বসিয়ে দিই তাহলে দেখতে কত সুন্দর লাগবে। তো দেখো এটা আমি সেই মতো বসিয়ে দেখো গলাটা আমি রেডি করে নিচ্ছি। এবার তোমাদের আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। তো এই যে এই কাপড়টা আমি কেটেছিলাম, এটা নিচে লং যেটা হবে তার ভিতরে দেব বলে, তো এইটার ওপরে আমাকে কি করতে হবে না, এখানে কিন্তু আমাকে ক্যান ক্যানটা বসাতে হবে। তো can can কেন বসাবো? ড্রেসের মধ্যে can can যদি সেট করে দেওয়া হয় সেই ড্রেসটা অনেক বেশি ফোলা লাগে, দেখতে অনেক সুন্দর লাগে। তাই কিন্তু গ্রাউনের মধ্যে এই can can set করলে সেটা দেখতে আরও বেশি সুন্দর হয়ে যায়। কিভাবে আমি এটা বসাচ্ছি তোমরা দেখে কিন্তু শিখে নিতে পারবে, একদমই সিম্পল। একদম দেখো আমি এই ক্যান ক্যানের মাপটা ধরে দেখো যেখান থেকে আমার এটা সেটিং হচ্ছে আমি একদম ওপর দিয়েই সেলাইটা দিয়ে দিচ্ছি।
আর এটা মাঝে মাঝে কুচি দিয়ে নেব। তো তোমাদের যতটা ইচ্ছে, খুব বেশি ঘন কুচি এটা দেওয়ার দরকার নেই। তো দেখো নর্মাল অনেকটা ছাড়া ছাড়া করে আমি এই কুচিগুলো দিয়ে নেব। তো এইভাবে করে কুচি দিয়ে সেটিং করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এটা কিন্তু ড্রেসকে অনেক বেশি সুন্দর করে তোলে। এবার দেখো এখানে কিন্তু আমি উপরের অংশটা রেডি করে নিয়েছি। তো পিছনের পাটটা একদম নর্মাল রেখেছি, তোমাদের আর ওটা আমি দেখাইনি। তো সামনের পাটের সঙ্গে পিছনের পাট আমি জুড়ে ওপরের অংশটা রেডি করে নিয়েছি। এবার আমাকে কি করতে হবে না, এই অংশটার সাথে নিচের যে ঘের করব বলে আমি কাপড় কেটেছিলাম ওই কাপড়টা কিন্তু এবার জুড়ে নেব। এখানে দেখো কি করতে হবে। তো এখানে আগে কিন্তু এই উপরের পাটের সাথে মেন যে ফেব্রিকটা আমি নিচের লং ঘেরের জন্য রেখেছিলাম ওটা একদম দেখো কিভাবে দেবে কুচিগুলো না, অনেক ছোট ছোট করে কিন্তু কুচিগুলো দিতে হবে। যতটাই বেশি আমি কুচি দেব ততটাই আমার কিন্তু ড্রেসটা বেশি ঘের হবে। তো এইভাবে করে আগে তোমরা এই ভিতরের মেন ফেব্রিকটা জুড়ে নেবে। তো মেন ফেব্রিকটা জোড়ার পরে আমি যে ভিতরে দেওয়ার জন্য সিটটা কেটে ক্যানক্যান দিয়ে রেডি করেছিলাম ওই ক্যানক্যানটা এর ওপরে বসিয়ে দিতে হবে। কিচ্ছু না, সেম একইভাবে কুচি দিয়ে বসিয়ে নিলেই হয়ে যাবে। তো এটা কতটা সুন্দর হয়েছে তোমাদেরকে এবার আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি ড্রেসটা রেডি করে নিয়েছি। তো এবার কি করব না, এবার আমি কিন্তু এই উপরের অংশটা আরও একটু সাজিয়ে তুলব যাতে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়। তো কি করব দেখো, সামনের দিক দিয়ে এই যে সমানে আমি কিন্তু এখান দিয়ে দেখো পর পর করে আমি কতগুলো বোতাম সেট করে নিচ্ছি। তো আমি পয়েন্ট করেই নিলাম, নেওয়ার পরে এই বোতামগুলো কিন্তু দোকান থেকে আমি কিনে এনেছিলাম। তো এই বোতামগুলো সুন্দরভাবে দেখো পরপর বসিয়ে সেটিং করে নেব। এবার দেখো, এবার কিন্তু উপরের অংশটা দেখে কি মনে হচ্ছে না, উপরের অংশটা কিন্তু একটু ফাঁকাই লাগছে। তো আমি এখানে আরও কিছু ডিজাইন অ্যাড করব। তো এখানে স্টোন ওয়ার্কও করা যায়, তো আমি এটা অন্য কিছু দিয়ে করব। তো আমি দেখো কি করছি না, গলার এই ডিজাইনের এখান দিয়ে একটা করে মতি আমি বসিয়ে দেব। তো এই ডিজাইনের নিচ দিয়ে যদি একটা করে মতি বসিয়ে দিই তাহলে ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে যাবে, আমার এটা মনে হয়েছিল। তাই আমি একটা করে মতি দেখো এইভাবে করে বসিয়ে এই গলার ডিজাইনটাকে আরও সুন্দর করে তুললাম। তা তোমরা দেখে বলবে যে এটা কেমন হয়েছে।
এবার কি করছি না, এবার আরও একটু কাজ করার চেষ্টা করছি। পুরো দেখো আমি এই ডিজাইনটাকে ফুটিয়ে তুললাম এই কিছু মতি অ্যাড করে। তো মতিগুলো দেখো আমি এই সামনের উপরের পাটটাতে মানে একটু ছেড়ে ছেড়ে আমি যে কোনো জায়গায় বসিয়ে দিয়েছি। এটা কিন্তু একদমই সহজ, তোমাদের একটা সেট করে দেখাচ্ছি। এখানে দেখো একটা মতি নিয়েছি, নেওয়ার পরে এই যে ছুঁচ আর সুতো দিয়ে এইভাবে করে সেলাই করে গেঁথে দিলেই হয়ে গেল। এটা খুবই সহজ কাজ। তো হাতের কাছে কিছু থাকা আমি জিনিস দিয়ে এই ড্রেসটাকে আরও সুন্দর একটা ডিজাইন দেওয়ার চেষ্টা করলাম। তো এটা দেখো, দেখে এবার কতটা সুন্দর লাগছে তোমরা বলবে। তো বন্ধুরা, যারা গ্ৰাউন বানাতে ভয় পাও তারা একবার কিন্তু চেষ্টা করে দেখতেই পারো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কিন্তু এর থেকে সহজ ড্রেস আর হয় না। শুধু একটু বুদ্ধি খাটিয়ে তুমি একটু ডিজাইনটা তৈরি করতে পারলেই হবে, কাটিংয়ে কিন্তু কোনো সমস্যা হবে না। তো কতটা সুন্দর একটা লুক এসেছে এই ড্রেসটা, তোমরা দেখেই বলবে। তো যে কেউ বলতে পারবে যে এটা তুমি কোনো একটা দোকান থেকে অনেক দাম দিয়ে কিনে এনেছো। তো বিশ্বাস করো, এর কিন্তু অনেকটা কম বাজেটেই তুমি বানিয়ে নিতে পারবে। একদম মানে কি বলবো যে তোমার নিজের সামর্থ্যের মধ্যে বাজেট দিয়েই তুমি এই রকম একটা সুন্দর গ্ৰাউন বানাতে পারবে, যেগুলো দোকানে কিন্তু অনেক দাম নেয়। তো আজকে আমি কিন্তু তোমাদের এত সুন্দর একটা গ্ৰাউন বানিয়ে দেখালাম। তো বন্ধুরা সবাই একটা করে কমেন্ট করে প্লিজ জানিয়ে যেও। তো নতুন যারা আজকে আমার ভিডিও দেখছো প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর পুরনো বন্ধু তোমরা তো সব সময় আমার পাশে এভাবেই থেকো। তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু তোমরাও কিন্তু অনেক ভালো থেকো, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো আবারও একটা অন্য কোনো ভিডিওর সাথে তোমাদের মাঝে।